এখন আমুন সিনেমা প্ল্যান করছে যে সিনেমার কাছে বরবাদকেও ছোট সিনেমা মনে হবে ইনশাআল্লাহ যারা 팬 আছে তাদেরকে দেখেছি উন্মাদের মতো এবার অন্যান্য ছবির পাশে পাশাপাশি বরবাদ যেমন দেখেছে অন্যান্য সিনেমা দেখেছে এই যে বাংলা সিনেমার জোয়ার এবার চললো সেইটাকে যে সাকিব খান বাংলা ইন্ডাস্ট্রি যদি বলে শীর্ষনায়ক সেই জায়গা কামন দেখেন সিনেমার একটা ফ্লো ছিল এবার নিয়ে আমি কত নাম্বার ডাক আমি সেই বিচার কখনোই করিনি আমার জীবনের শুরু থেকে আজ পর্যন্ত আমি কখনো নাম্বার নিয়ে চিন্তিত না আমি কাজ করে যাই আমার দেশের মানুষের জন্য আমি কাজ করে যাই যারা আমাকে ভালোবাসে মন থেকে ভালোবাসে যারা আমার সবসময় আমার সুখে দুঃখে আমার পাশে সব সময় থাকে ভালোবেসে একটা শ্রেণীকে তো মানুষ শাকি বিয়ান বলে ডাকে

Thank you.